আসসালামু আলাইকুম, আমি জাহিদ হাসান, জাহিদ হাসানের পোষা প্রাণী ইউটিউব চ্যানেল থেকে। মূলত অতিরিক্ত বৃষ্টির কারণে আমার আরেকটি শেড পানির নিচে চলে যায়, ওটাই আজকে আপনাদেরকে দেখাবো। এখন বর্তমানে আমার সবগুলো ঘাসের ক্ষেত একদম পুরো ডুবে গেছে। এখন এই নৌকা দিয়ে ঘাস কাটতে হয় মূলত আমার, আর এই নৌকা দিয়ে পানির উপর থেকে মূলত আমার ঘাসের ক্ষেতগুলো সবগুলো পুরো একদম পানির নিচে চলে গেছে বলতে গেলে। এখন নৌকা দিয়ে যায় উপরে থেকে ঘাস কাটতে হবে, ওটা আপনাদেরকে দেখাবো আরেকটা ভিডিওতে। এখন আমি দেখাই আমার ছোট্ট শেডটা পানির নিচে একদম চলে গেছে, মানে এত অতিরিক্ত বৃষ্টির পানি, মানে আমার শেডটা পুরো একদম পানির নিচে। এখন আমার শেডের কাছে যাইতে হইলে আমার মূলত জুতা খুলে যাইতে হইবে, এখানে মূলত একদম পুরো পানি। এ হলো আমার শেডটা, ওই যে দেখা যাচ্ছে আমার ছোট্ট শেডটা। মূলত এটার মধ্যে যে কোরবানির ষাঁড়গুলো ছিল, এখন দেখেন এই যে কি অবস্থা, মানে এই যে একদম রাস্তার মধ্যে মোটামুটি এক বিঘার মতো পানি হয়ে গেছে। আর ওইদিকে তো যদি ক্ষেতের মধ্যে যদি বলি, এখানে মোটামুটি আমার একদম মাজা সময় হবে বাড়ি পানি, মানে এত পানি হয়েছে। এই যে আমার মানে চিন্তার বিষয় হলো আমার এত খড়গুলো তো আর একটু পানি হলে আমার খড় সব নষ্ট হয়ে যাবে, গরুর জন্য খেয়ে খাবারগুলো আমি স্টক করছিলাম, এই খড়গুলো নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন চারিদিকে সব পানি আর পানি। আচ্ছা, আগে আপনাদেরকে আমার শেডটা দেখাই। এই যে হলো আমার সেই ষাঁড় গরুর শেডটা। মূলত এই যে দেখেন কি এক অবস্থা, একদম অপরিত্যক্ত পড়ে রয়েছে, মানে শেডের কি অবস্থা। এই যে ভিতরে একদম সব এলোমেলো হয়ে গেছে। নাঞ্জাগুলো দেখেন পানি পানি পুরো বৃষ্টির পানি পুরো জমাট হয়ে রয়েছে। শেডের আশেপাশে সব পানি, চতুর্দিক দিয়ে সব পানিই দেখা যাচ্ছে। আর একটু হইলে আমার মনে হয় আমার শেডটা পুরো পানির তলে চলে যাবে। আর আমার অনেক টাকা ইনভেস্ট করা এই খড়গুলা, মানে গরুর জন্য রাখছিলাম যেটা বর্ষার সিজনে খাওয়াবো, এত পরিমাণ পানি অন্যান্য বছর হয় নাই, মানে আর একটু পানি হইলে আমার এই খড় সবগুলোই নষ্ট হয়ে যাবে। মনে হয় না আমি খড়গুলাকে টিকাইতে পারবো। অলরেডি এখান দিয়ে অনেক খড়গুলো আমার নষ্ট হয়ে গেছে। এই যে এখান দিয়ে পাড়ার ভিতরে একদম পানি ঢুকে গেছে, এখান দিয়ে অনেক খড়গুলো নষ্ট হয়ে গেছে। এই যে আরেকটা ফাড়া, এটা মূলত একটু ভালো আছে, এটা ইয়ের মধ্যে দেওয়া, মাচার মধ্যে দেওয়া। আর এটা ওই ফাড়াটা মাটির মধ্যে দেওয়া, তো এই কারণে ওই ফাড়াটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটা একটু বেশি। ওটা মূলত আমার, আর এটা হলো আমাদের বাড়ির আমার এক ভাইয়ের। আমি আপনাদেরকে দেখাই, মূলত আমি আপনাদেরকে দেখাইছিলাম, আমি ওই গরু চড়াইছিলাম মাঠে, মানে ধানের জমিগুলোতে গরু চড়াইছিলাম হাওরে। এখন দেখেন কি অবস্থা, মানে চতুর্দিকে পানি আর পানি, পানি আর পানি, মানে পানির কোনো কমতি নেই। এই যে আমার একটা ইয়ে ছিল, খাল মূলত পার করতাম এখানে এই মানে সেতু বা সাক্কাটা দিয়ে, আর এখন মূলত এটাও পানির নিচে একদম চলে গেছে। মানে পানির একদম বলতে গেলে পানির একদম বন্যা বন্যা। মানে এই বন্যাতে আমার মনে হইতেছে আর একটু বেশি পানি হইলে আমার কিছু মাছের ইয়ে ছিল, প্রজেক্ট ছিল অলরেডি, ওগুলোর থেকে তো মাছ মানে একদম ডুবে চলে গেছে। ওই যে আরেকটা দেখে আমার যে ঘাস ক্ষেতটা ওই যে দেখা যাচ্ছে, আমি একটু আপনাদেরকে জুম করে দেখাই। এই যে আর ভিতরে আমার ঘাস ক্ষেতটা, এটার মধ্যে মূলত এখন মূলত 6 থেকে 7 ফিট পানি। মানে ওটার ভিতরে ভিতরে আমি কিছু মাছ ফালাইছিলাম, মাছগুলো চলে গেছে। আরেকটা কিছু ফজেটা ছিল মাছের, ওই জায়গায় মাছ ফালাইছিলাম, ওগুলো চলে গেছে। মানে আমি ঠিকমতো সময় দিতে পারি নাই, আমি আরও অন্যান্য ব্যবসার সাথে জড়িত তো, এই কারণে মানে সব কিছুর মধ্যে আসলে সময় দেওয়াটা, সময় ম্যানেজ করতে পারি না। বা মাঝে মধ্যে আপনাদেরকে একটা ভিডিও করে দেখাবো, ছোট্ট একটু ভিডিও করে দেখাবো, ওটাও আমি দেখাইতে পারতেছি না। কি আর বলবো, এই যে পানির অভাব নেই, পানি আর পানি। বর্ষার সিজনটা গেলে মূলত আমি আবার আমার শেডটাকে আবার রেডি করব, রেডি করে মূলত কোরবানির জন্য আবার সার উঠাবো ইনশাল্লাহ। আবারও কোরবানে আপনাদেরকে নতুন নতুন সার দেখাবো ইনশাল্লাহ। এবার তো সিজনে আমার মাত্র 2টা গরু ছিল, সামনের সিজনে ইনশাল্লাহ আরও 2-1টা গরু বাড়বে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমার সুন্দর ব্যবসা যেহেতু আমি সুন্দরভাবে করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জাহিদের পোষা প্রাণী চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।